সাবেক সংস্কৃতি বিষয়ক মন্ত্রী আসাদুজ্জামান নূর। তার নির্দেশে নীলফামারীতে শুরু হয় জামায়াত বিএনপি নেতাকর্মীর বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ। পথসভার নামে অস্ত্রসহ গাড়ি বহর নিয়ে মাঠে নামেন বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মী নিধনে। এসবের ধারাবাহিকতায় একবার স্থানীয়দের সঙ্গে তুমুল সংঘর্ষেরও সৃষ্টি হয় নূর বাহিনীর। সেই ঘটনায় নিহত হন ৫ জন। নীলফামারী প্রতিনিধির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
২০১৩ সালের ১৪ ডিসেম্বর অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে বিশাল গাড়িবহর নিয়ে নীলফামারী সদরের লক্ষ্মীচাপ ইউনিয়নের কাচারি বাজারে যান আসাদুজ্জামান নূর। ফেরার পথে বিএনপি জামাতের নেতাকর্মীদের বাড়িতে হামলা করার নির্দেশ দেন সেই সময় সংস্কৃতি বিষয়ক মন্ত্রী নূর। তার ক্যাডার বাহিনীর উন্মাদনায় জ্বলতে থাকে একের পর এক ঘরবাড়ি। ঘটনার এক পর্যায়ে রামগঞ্জ বাজারে স্থানীয়দের তোপের মুখে পড়ে নূর বাহিনী। নূরের ক্যাডার বাহিনীর উন্মাদনায় স্থানীয়দের সঙ্গে শুরু হয় তুমুল সংঘর্ষ, সাথে যুক্ত হয় পুলিশের রাষ্ট্রীয় সন্ত্রাস। এ সময় নূর বাহিনীর হাতে বেধড়ক মারপিটের শিকার হয়ে রাস্তায় পড়ে থাকা আবু বকর সিদ্দিক নামে এক বাঁশ বিক্রেতা নিহত হন মন্ত্রীর গাড়ির চাকার নিচে।
এমপি গাড়ি ডলা এমন ডলা দিছি, মানে এই এক পাশ দিয়ে নাই, এক পাশ দিয়ে আসে।
মামলা তো ভয়তে করি নাই আওয়ামী লীগের আমলে, ওরাই সব কিছু করলে হুমকি টুমকি দিছিল। বিচার তো চাই, এখন কার কাছে বিচার চাবো?
মন্ত্রীর সন্ত্রাসী বাহিনীর হাত থেকে রেহাই পায়নি খোদ যুবলীগ আর ছাত্রলীগের স্থানীয় দুই নেতা ফরহাদ আর মুরাদ। আসাদুজ্জামান নূরের রাজনীতির বলি হতে হয় আপন এই দুই ভাইকে। ফরহাদ ও মুরাদের বাবা ছেলে হত্যার বিচার চাইতে গেলে পুলিশ মামলা নেয়নি।
ওসি পাশা তখন ছিল, বলছে আপনারা কেস করতে হবে না, ওটা সরকারবাদী কেস হবে, আপনারা চলে যান।
নৃশংস হত্যাকাণ্ডের শিকার ফরহাদ ও মুরাদের পরিবার আওয়ামী লীগের কাছেও পায়নি কোনো প্রতিকার। এর ঘানি এখনও টানতে হচ্ছে তাদের।
গরু খালায় সেইভাবে আমার সন্তান দুইটা জীবন নিয়েছে।
ভাইদের যারা মারছে তাদের আমি বিচার চাই।
সে সময় আসাদুজ্জামান নূরের নোংরা রাজনীতির বলি হতে হয়েছে টুপামারী ইউনিয়ন আওয়ামী লীগের খোরশেদ আলম চৌধুরী সহ আরও কয়েকজনকে। অথচ মন্ত্রীর আশ্রয়ে পুলিশ কর্মকর্তারাও সে সময় মামলায় যাকে তাকে আসামি বানিয়ে করেছেন হয়রানি, এমন অভিযোগ ভুক্তভোগীদের।
আসি রাস্তায় হাঁটে আর বলে রামগঞ্জে বলে কথা বলা যায় না জামাতদের জন্য, ওরা আজকে কোথায় লুকাইছে, বেটারা বাইর হইলে আমরা তাদের মাথা দিয়ে বল খেলাইতাম।
বিভিন্নভাবে নির্যাতন করে, রক্তাক্ত করে, তারা আবার জেলে পাঠানো হয়েছে।
বিরোধী দলের হরতাল অবরোধ কর্মসূচিকে প্রতিহত করতে হয়রানিমূলক মামলা হয় জামাত বিএনপির অসংখ্য নেতাকর্মীর বিরুদ্ধে। Masum Alisa, desk report, Ekushey television.